নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমাকে অনেক বন্ধু বলছেন যে জামরুল গাছের কাটিং কিভাবে করতে হয়, কোন সময় করতে হয়, তাই সেই নিয়ে আজকে আমি একটু ভিডিও করছি। যে দেখুন, জামরুল গাছের কোন সময়ে বা ডালটা pruning করতে হবে, সেটা হচ্ছে যে গাছে যখন ফল থাকবে না। যে আমার এই গাছটা দেখুন, কাছে এসো, যে এই গাছে কিন্তু কিছু ফল আছে, তো কিন্তু বেশিরভাগ ফলটাই কিন্তু আমার হারভেস্টিং হয়ে গেছে। এই যে পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রচুর ফল হয়েছিল, সেগুলো আমি সব হারভেস্ট আমার হয়ে গেছে। এই যে এই গাছটাতে আর অল্প কিছু ফল আছে, এই অবস্থাতেও কিন্তু আমরা pruning করতে পারি। যে প্রথমে আমাদের দেখতে হবে কোন সময় আমরা pruning করব। যে দেখুন, গাছে যখন ফল থাকবে সেই সময় আমরা pruning করব না। হ্যাঁ, তার এবার দেখা যাচ্ছে যে অল্প কিছু ফল আছে, গাছটা বড় ম্যাচিওর গাছ, তাতে করে যে ডালগুলোতে ফল থাকবে না সেই ডালগুলো থেকে আমরা pruning টা করে দিতে পারি, কোনো অসুবিধা হবে না। কিন্তু গাছে বেশি সংখ্যার ফল আছে, তখন কিন্তু আমরা এই গাছের pruning করব না। তাহলে আমরা কি করব যে বর্ষার ঠিক আগে আমরা গাছে pruning করব। হ্যাঁ, যে দেখা যাচ্ছে যে আমাদের যা জামরুল আছে বেশিরভাগ ক্ষেত্রেই যে বর্ষা নামার আগেই কিন্তু জামরুল হারভেস্টটা হয়ে যায়। দুই একটা ভ্যারাইটি আছে যেগুলো কন্টিনিউয়াস হতে থাকে, ফুল হতে থাকে। এবার সেক্ষেত্রে দেখবেন যে এই গরমের সময়টাই বেশি আসে ফুল থেকে ফল, তারপর দু চারটে ফল আসে। তো সেই জামরুলগুলো যখন হবে সেগুলো হতে থাক, আমরা বাকি ডালগুলোকে pruning করে দিতে পারি, কোনো অসুবিধা হবে না আমাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে তাহলে আমাদের কোন সময় pruning করব? এক, প্রথম হচ্ছে গাছের ফল হারভেস্ট হয়ে যাওয়ার পরে, বা অল্প কিছু ফল আছে, বর্ষা প্রায় চলে এসেছে, তখন আমরা একদম গাছের ডালকে pruning করে দিতে পারি। এবার এই pruning য়ের জন্য আমাদের কি লাগবে? একটা কাটার লাগবে, সেকেটার লাগবে, আর আমার কাছে হাইড্রোজেন পারঅক্সাইড আছে, এটা দিয়ে এটাকে জীবাণুনাশক করে নিতে হবে। আপনাদের কাছে যদি হাইড্রোজেন পারঅক্সাইড না থাকে, আপনারা যে স্যানিটাইজার দেয় সেইটাও ব্যবহার করতে পারেন। ইভেন সেগুলোও না থাকলে জাস্ট এটা একটু সাবান দিয়ে ধুয়ে নিন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার বন্ধুরা, এবার আমাদের যেটা ভাইটাল সেটা হচ্ছে যে এই গাছকে আমরা কোন ধরনের pruning করব। তার আগে আমি একটা জিনিস দেখাই যে এই গাছ কিন্তু pruning য়ের জন্য রেডি হয়ে আছে। হ্যাঁ, যে গাছও রেডি হয়, একটু কাছ থেকে এসে দেখাই, এসো এসো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নতুন আবার ডালের কুশি ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, এই যে নতুন, এই যে দেখুন, এই যে নতুন কুশি ছাড়তে শুরু করে দিয়েছে, অর্থাৎ ডাল থেকে কিন্তু আবার নতুন, এই যে দেখুন, এই যে নতুন আবার ডালের কুশি ছাড়তে শুরু করে দিয়েছে। বন্ধুরা, যে এই যে নতুন যখন কুশি ছাড়তে শুরু করে দিয়েছে সেই সময় আমরা আরামসে pruning করে দিতে পারি, কারণ গাছ এখন নতুন ডালপালা ছাড়বে, এটা আমরা বুঝে যাচ্ছি। এরকম যদি নাও বেরোয় তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও আমরা pruning করে দিতে পারি ঠিক বর্ষার আগে আগে, কোনো অসুবিধা নেই। মোট কথা ফল হারভেস্ট হয়ে যাবে, তারপরে আমরা pruning টা করব। আর যেহেতু আমার এই গাছটা ম্যাচিওর, অল্প কিছু ফল আছে, আমার নতুন কুশি বেরোনো শুরু করে দিয়েছে, এই সময় আমি এই গাছটাকে ডালে pruning করে দিতে পারি। এবার যেটা বন্ধুরা ভাইটাল, সেটা হচ্ছে যে আমি এই গাছটার পুরো একবারে pruning করব না, আমি এই গাছটার অর্ধেকটা অংশ আজ pruning করব, আবার ঠিক 10-12 দিন পরে বাকি অর্ধেকটা অংশ pruning করব। তাহলে কী হবে, গাছের উপর ট্রেসটা কম পড়বে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে কাছ থেকে এসে দেখাই যে আমি এবার কি ধরনের ডাল pruning করব। আমি একটা ডাল দিয়ে দেখাই। যেমন ধরুন এই যে ডালটা, এই ডালটাতে দেখুন আমি এই দুটো ডাল দেখাচ্ছি, যে এই দুটো ডালে দেখুন কিন্তু কোনো জামরুল নেই, যা ছিল হারভেস্ট হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, আমি ঠিক এই যে এখানে আছে এই অংশগুলো থেকে কেটে দেবো। এই যে এই দেখুন, এই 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 দেখুন, এই এই যে এই এরকম কেটে দেবো। একটু ভালো ধরি, এই ডালটা ধরে আমি ঠিক এখান থেকে কাটবো আর এখান থেকে কাটবো। আচ্ছা, আর এইটা দেখুন, এটা এখান থেকে কেটে দেবো। এই ডালগুলো দেখুন, এই ডালগুলো আমরা কি করতে পারি যে এখান থেকে কেটে দিলাম একটা, এটা কেটে দিলাম, এই ডালের এখান থেকে কেটে দিলাম, এখান থেকে কেটে দিলাম। আর একটু কাছ থেকে এসো, দেখুন এই যে ছোট ছোট এই যে ছোট ছোট ডালগুলো, এগুলোকে আমাদের এগুলো কেটে দিতে হবে। তো এবার দেখুন এই যে এই ডালটা দিয়ে দেখা, এই ব্রাঞ্চটা দেখুন, এই ব্রাঞ্চটা আমি কি করতে পারি, এই যে মাথার এই অংশটা থেকে এই অংশটা থেকে কেটে দেবো, এই এই এই। হ্যাঁ, আর এখানটায় দেখুন এই ডালটাকে আমি আপাতত রেখে দেবো, কিন্তু এইটাকে কেটে দেবো, এই। আচ্ছা, এবার নিচে দেখো এই যে এটা দেখুন, এই ডালটা শুকিয়ে গেছে, এই ডালটাকে আমি কেটে দেবো এইভাবে। তো এইভাবে কি করতে হবে আমাদের, যেমন এই ডালের মাথার যে ডালগুলো সেগুলোকে আমাকে এভাবে pruning করতে হবে। তার সাথে এইবার যেটা, যে গাছের এই ভেতরে কিছু যে ক্রস ডাল থাকে, কিছু মরা ডাল থাকে, সেগুলো কেটে দিতে হবে, যাতে করে গাছের ভেতরে আলো বাতাসটা ভালো যায়। যেমন এই যে এই ডালটা, এটা কেটে দেবো, এই যে এই ডালটা, এটা কেটে দেবো। এই যে দেখুন এই যে একটা ক্রস ডাল হয়ে রয়েছে, এটাকে কাটবো, এই। আবার দেখুন এই যে এই ডালটা, এটা কেটে দেবো, এই। আর মাথাতে আমাদের মাথার ডালগুলো একটুখানি ঠিক করে কেটে দিতে হবে, যাতে এখানে এর রাউন্ড শেপটা আসে। এবার দেখুন এই মাথার ডালগুলো এইটু গোট এই কেটে দিলাম, এই এই। এই দেখুন বন্ধুরা, এই যে এটা ফল আছে, সুতরাং এই ডালটা আমরা এখন কাটবো না। এই ফলটা যখন হারভেস্ট হয়ে যাবে তারপর আমরা এই ডালটাকে pruning করব। বন্ধুরা এই যে দেখুন আমি এই যে মোটামুটি একটা pruning করে দিয়েছি। পুরো গাছে pruning করতে গেলে অনেক সময় লাগবে, যেহেতু আমাদের আরও অনেক কিছু বলতে হবে। আমি পরে আরও অংশটুকানি পরে কেটে দেবো। মোটামুটি এই যে এরকম শেপ আসবে, এই যে এরকম সব কিছুদিন পরে নতুন কুশি বেরিয়ে যাবে। তো এভাবে ম্যাচিওর জামরুল গাছে আমরা এভাবে pruning করব। আর এটা আমার কিংকং জামরুলের গাছ। এবার এই গাছের গোড়াটা দেখুন একদম পুরো ডালপালায় ভর্তি হয়েছে। আমরা কি করব, এই গাছের গোড়ার কিছু ডাল এখন আপাতত কেটে দেব। এই যেমন এই ডালটা কেটে দিই, এটা কেটে দিলাম। এগুলোতে ফুল আছে, সুতরাং এগুলো কাটবো না। এই নতুন এই ডালটা কেটে দিই। এইটা হারভেস্ট হয়ে গেলে এই ডালটাও আমি কেটে দেবো, কারণ গোড়াটাকে আমাকে একটু পরিষ্কার রাখতে হবে। এই যে দেখুন, এই যে এইটাই ফুল আছে, এটাই ফুল আছে, সব দুর্বল ডালগুলোতে ফুল এসছে। তা যেগুলোতে ফুল এসছে সেগুলো আপাতত থাকুক, ফল আমরা নিই তারপর কেটে দেবো। এই যে দেখুন, আমাদের এই গোড়াটাকে ঠিক রাখতে হবে, যে গোড়ার এই অংশটা যেন বেশি ডালপালায় ভর্তি হয়ে না যায়, গোড়াটা যেন অন্ধকার অন্ধকার না হয়। অলরেডি এখানে আরও কাটতে হবে আমার ডাল, সেগুলো আমি পরে কাটবো। বন্ধুরা আরেকটা জিনিস দেখায় যে এই গাছটা দেখুন, এ কিন্তু নতুন পাতা ছাড়ছে, হ্যাঁ নতুন পাতা ছাড়ছে, এর গ্রোথ হচ্ছে। এবার এই কচি ডাল কখনোই pruning করবেন না, অর্থাৎ এই উপরের দিকের বিশেষ করে কচি ডালগুলো pruning করবেন না, তাতে কিন্তু গাছে ডাইব্যাক আসার সম্ভাবনাটা প্রবল হয়। সবসময় আমাদের ম্যাচিওর ডাল pruning করতে হবে। অর্থাৎ গাছের এই যে কাছ থেকে এসো দেখাই, যে দেখুন এই যে দেখাই যে আমরা সবসময় যে ডাল pruning করব, যখন ডাল এরকম কালারে চলে আসবে, এই ব্রাউন কালার চলে আসবে, কখনোই এরকম কচি ডাল আমরা pruning করব না। সাদামাছি হয়েছে, যদি আবার এরকম সাদামাছি দেখেন কি করবেন, জাস্ট হাত দিয়ে মেরে দিন। তো যাই হোক, যে আমাদের কি করতে হবে, যে এই কচি ডাল নয়, আমরা এসব জায়গার ডাল থেকে pruning করব। যেহেতু এবার কি করব, যে দেখবেন যে ডালগুলো একটু এই সাইড থেকে বেশি ছড়িয়ে গেছে সেগুলোকে একটু কেটে দিতে হবে, তাহলে শেপটা ভালো আসবে। এই যে এই যে ডালগুলো এরকম কেটে দিলাম, এই যে দেখুন এই যেগুলো অনেকটা বাইরে বেরিয়ে রয়েছে, এই যেগুলো এখন কেটে দিচ্ছি। এই এটা দেখুন, এটাকে এখান থেকে কেটে দিই। এই ডালটা দেখুন, এটা এখান থেকে কেটে দিলাম। এই যে এভাবে কি করতে হবে বন্ধুরা আমাদের, যে উপরটাতেও আমাদের কাটতে হবে, সাইড দিয়ে যেগুলো ডালগুলো বেশি বেরিয়ে গেছে সেগুলো কেটে একটা রাউন্ড শেপ সুন্দর করে দিয়ে দিতে হবে। তবে একটা কথা বলি, যে যেহেতু এই গাছটা আমার 1.5 বছর মতন বয়স, তাই আমি বেশি এর হার্ড pruning করব না। যে ডালগুলো একটু বাড়তি হয়ে গেছে সেগুলো একটু কেটে দেবো। পরের বছর যখন এই গাছটা আরও ম্যাচিওর করবে তখন এর থেকে আমরা আরও হার্ড pruning করব। আবার এটা দেখুন, এটা জাভা wax apple, এটা 2 বছরের উপর হয়ে গেছে গাছটা, এর ফলও সব আমরা হারভেস্ট করে নিয়েছি। আর এই যে কাছ থেকে এসো, এ দেখতে পাচ্ছেন যে সব নতুন নতুন ডাল বেরিয়ে যাচ্ছে। সুতরাং এখন এই গাছটাকে আমাদের সুন্দর করে pruning করে দিতে হবে। এই যে দেখুন, এই যে আমাদের কীভাবে pruning করতে হবে, এই যে ডালগুলো, এই যে এই বাড়তি এই যে মাথার যে ডালগুলো, এগুলোকে সব আমরা কেটে দেবো। এই যে দেখুন, এই যে এই ডালগুলো, এগুলো সব আমরা কেটে দেবো, এভাবে কেটে দেবো।
এই যে এভাবে মোটামুটি যে বাড়তি যে ডালগুলো আছে সেই ডালগুলো কেটে একটা শেপ আমি দিয়ে দিলাম। আচ্ছা, এই তো গেল মোটামুটি বড় গাছগুলোর pruning. এবার ধরুন এই মাঝারি টাইপের গাছ, সেইগুলো কীভাবে pruning করব সেটা দেখি আসুন। এই যে গাছটা দেখছেন বন্ধুরা, এটা এক বছরের গাছ। এই গাছটা তো আমাদের বারুইপুরের একটা ভ্যারাইটি, ওরা এটাকে মিসাইল জামরুল বলে, আবার লং রেড ও বলা হয়। যে যাই হোক, এটাও একটা খুব ভালো ভ্যারাইটি আমি পেয়েছি। তাই এই গাছটাকে আমরা কি করব, যে দেখুন এর প্রথম আমরা যে কাজটা করব, এর গোড়াটাকে পরিষ্কার করব, আর এই যে ডালগুলো অনেক লম্বা হয়ে ঝুলে গেছে সেগুলোকে একটা শেপ দেবো। আচ্ছা, প্রথমে আমি এর গোড়াটা পরিষ্কার করে দিই। এ দেখুন, এই যে গোড়াতে অনেক ব্রাঞ্চ ডাল হয়েছে, এগুলোকে কেটে আমাদের পরিষ্কার করে দিতে হবে যাতে করে রোদটা পায়। এই দেখুন, গোড়াটা আমি সুন্দর করে পরিষ্কার করে দিলাম। এইবার এই যে ডালগুলো বেশি ঝুঁকে গেছে এইগুলোকে কেটে দেবো। দেখুন বন্ধুরা, এবার শেপটা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা আমি রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার কি হবে, এই যে ডালের পাতার গোড়াগুলো থেকে আরও অনেকগুলো কুশি ডাল বেরোবে, তাতে করে গাছটা আরও ঝাঁকড়া হয়ে যাবে, আরও ব্রাঞ্চ ছাড়বে। নেক্সট ইয়ারে এর থেকে আমরা আরও বেশি ফল পাবো, বেশি। তো এইভাবে আপনারা বড় মাঝারি গাছগুলো pruning করে নিতে পারেন। এবার ছোট গাছ কীভাবে pruning করতে হবে চলুন সেটা একটু দেখে নিই বন্ধুরা। আর এই ছোটো গাছের প্রুনিংয়ের ক্ষেত্রে বলি, ছোটো গাছে আপনারা কিন্তু pruning বিশেষ করতে যাবেন না। যেমন ধরুন এই যে গাছটা এরকম সাইজ, এর কোনো কিছু এখন pruning দরকার নেই, একে বাড়তে দিন, বড় হোক। কারণ এই pruning এখন যদি করতে যান বেশিরভাগ ক্ষেত্রে ডাইব্যাক চলে আসতে পারে। তাই সুতরাং এই গাছে এখন কোনো pruning দরকার নেই, এর মতন করে বাড়তে দিন, পরে pruning করা যাবে। আর এই গাছটা দেখুন, এই গাছটার থেকে এই গাছটা একটু বড়, আর এই যে নিচে অনেক ডাল হয়ে গেছে, আমরা কি করতে পারি, এই নিচের দু একটা ডাল কেটে দিলে গাছটা উপরের দিকে গ্রোথ নেবে ভালো, সুতরাং এটাকে কেটে দিতে পারি। এই আমরা এখান থেকে নিচ থেকে এই ডালগুলো কেটে দিতে পারি। কাছ থেকে এসো, এই যে নিচের আমরা এই ডালগুলো কেটে দিই, ব্যাস এই হয়ে গেল। এবার কি হবে যে তাহলে এবার গাছটার আর উপরের কিচ্ছু কাটবো না, এই গাছটা তাহলে উপর থেকে সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু করবে। আমরা জাস্ট এই গাছটার, যেহেতু এই গাছটা একটু বড় হয়ে গেছে, এর গাছের নিচের ডালগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর এই গাছে আমি এখন হাতই দেবো না, এই গাছটা আরও সময় যাক, আরও 3-4 মাস যাক, গাছটা আরেকটু বড় হোক, তারপরে আমরা নিচের কিছু ডাল এর থেকে কেটে দেবো। তো এই ছোটো গাছের ক্ষেত্রে একটু সাবধানতা নিতে হবে যে ডাল প্রুনিংয়ের ক্ষেত্রে, কারণ এই ছোটো গাছগুলোতে ডাল pruning করলে আমি দেখেছি যে ডাইব্যাকটার সম্ভাবনা প্রবল হয়।
আসবেই তাই কোনো মানে নেই, আসতে পারে। এই তো বড় গাছ, মাঝারি গাছ, ছোটো গাছের pruning আমরা দেখে নিলাম। এবার কি করব, pruning করার পর অর্থাৎ ডাল এই কাটাই ছাঁটাই করার পর অবশ্যই কিন্তু আমাদের একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। আপনারা স্প্রিন্ট দিতে পারেন, আপনারা টাটা মাস্টার দিতে পারেন, আপনারা অ্যামিস্টার টপ দিতে পারেন। মোট কথা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, ব্যাস। pruning টা বন্ধুরা ভীষণ জরুরি। সেটা হচ্ছে যে আমরা জানি যে তাইওয়ানে কিন্তু এই ওয়াটার অ্যাপেলটা না, এটা ওরা ওয়াক্স আপেল এটা বলে, এই ওয়াক্স অ্যাপেলের একটা বিশাল কাল্টিভেশন আছে, একটা বাণিজ্যিক একটা ফসল তাইওয়ানের, এবং ওরা নতুন নতুন হাইব্রিড প্রজাতি বের করে। তা ওখানে ওরা কিন্তু এরকম জমি যেখানে ওরা বাণিজ্যিকভাবে চাষ করে, সেখানে কিন্তু এই pruning টা ওদের কাছে একটা বিশাল ভাইটাল ব্যাপার। যে ওরা একদম আরও, আমি তো এখানে উপর থেকে কাটলাম, ওরা তো আরও নিচ থেকে কাটে, যে নতুন একদম নিচ থেকে কাটে, কারণ নতুন ব্রাঞ্চ বেরোলে গেছে, সেই ব্রাঞ্চগুলো যখন ম্যাচিওর হবে পরের বছর তাতে ফুল ফল আরও বেশি মাত্রায় হয়। ওদের আরও অনেক বড় টেকনিক আছে, সেগুলো তো আমরা তো জানি না। যাই হোক, pruning টা জামরুল গাছে এটা করতেই হবে বন্ধুরা, ডাল pruning অবশ্যই করতে হবে। বন্ধুরা এবার আমাদের জানতে হবে যে কোন সময় আমরা জামরুল গাছে pruning করব না, কোন সময় জামরুল গাছের ডাল pruning করলে মানে করাই যাবে না, করলে পরে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। চলুন আমরা সেটা এবার একটু দেখে নিই। প্রথমে বলি যে গাছে যখন এরকম ফল থাকবে তখন গাছে কোনো অবস্থাতেই ডাল pruning করা যাবে না, এক। দুই হচ্ছে যে অধিক গরম এবং অধিক বর্ষায় আমরা ডাল pruning করব না। অধিক গরমের সময় যদি আমরা ডাল pruning করি গাছে স্ট্রেস যাবে, তাতে করে গাছে রোগ আসতে পারে, গাছ দুর্বল হয়ে যেতে পারে। আর দ্বিতীয় হচ্ছে অধিক বর্ষায় যদি আমরা গাছে pruning করি তাহলে কি হবে যে বর্ষা থেকেও ফাঙ্গাসটা গাছে অ্যাটাক হতে পারে বেশি, তাই আমরা ঠিক বর্ষার আগে আগে pruning টা করব। তিন যেটা, যে শীতকালে আমরা কোনো অবস্থাতেই এই জামরুল গাছের pruning করা যাবে না, কারণ শীতে গাছ রেস্ট নেবে, ডরমেন্সি পিরিয়ডে যাবে। আর শীতকালে যদি কোনোভাবে গাছে pruning আমরা করে দিই তাহলে কি হবে যে শীত শেষে যেখানে ফুল আসার কথা সেখানে ফুল তো কম আসবে, নতুন ব্রাঞ্চ বেরিয়ে যাবে। তাই শীতকালে কোনো অবস্থাতেই গাছে pruning করা যাবে না। আর যেটা, সেটা হচ্ছে যে ছোট গাছ সদ্য লাগিয়েছেন, 1-2 মাস হয়েছে, ডাল বেরিয়েছে, সে অবস্থায় ছোট গাছে pruning করা যাবে না। গাছ অন্তত 6 মাস 7 মাস হোক, একটু বড় হোক, একটু ম্যাচিওর করুক, তারপর সেই গাছের নিচের যে ডালপালাগুলো বেরোবে সেই ডালপালাগুলোকে pruning করবেন, যাতে করে গাছটা একটা শেপ নিয়ে বড় হতে পারে। এই কটা দিক যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে জামরুল গাছের শেপ সুন্দর হবে, জামরুলের ফল ফুল আনার জন্য যে ডাল pruning একটা খুব ভাইটাল ব্যাপার, সেটাও আমাদের ঠিক থাকবে। আর শেষ কথা হিসেবে যেটা বলি যে জামরুল গাছের ক্ষেত্রে আমাদের খুব খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে শিকড়ে যেন নেমাটোড না লাগে। যে নেমাটোড কি সেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি শিকড়ের ছোট ছোট কৃমি বাসা বাঁধে, শিকড়ের এরকম গাঁট বেঁধে যায়, আর গাছের সমস্ত পুষ্টিগুণ সে কৃমিগুলো খেয়ে নিতে থাকে, নেমাটোড খেয়ে নিতে থাকে, গাছ প্রয়োজনীয় পুষ্টি নিতে পারে না। এবার তখন দেখবেন গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে, গাছ কমজোরি হয়ে পড়বে এবং তাতে করে ফুল ফলও ঠিকঠাক আসবে না, অল্প কিছু আসবে। তাই নেমাটোডটা যেন না লাগে সেটা খেয়াল রাখবেন, যে সে করে নেমাটোড লাগলে তার কি ট্রিটমেন্ট করতে হয় সেই নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্কও দিয়ে দিচ্ছি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমডি ফুড গার্ডেনের পাশে থাকবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহটা পাবো। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।